ঝলসানো এই গরমে ঠান্ডা ঠান্ডা মিল্ক ম্যাঙ্গো পুডিংয়ের রেসিপি শেয়ার করব। যেহেতু চারিদিকে প্রচণ্ড গরম পড়েছে, সেই সাথে বাজারে প্রচুর পরিমাণে মিষ্টি আম পাওয়া যাচ্ছে, তাই আজকে মিল্ক ম্যাঙ্গো পুডিংয়ের এই রেসিপিটি শেয়ার করছি, যাতে করে ঠান্ডা ঠান্ডা মিল্ক ম্যাঙ্গো পুডিং খেলে আপনার প্রাণটা ভরে যায়। এখানে পাকা মিষ্টি আম নিয়েছি। অবশ্যই আমগুলো যেন পাকা এবং মিষ্টি হয়। ছোট টুকরো করে কেটে নিচ্ছি। টক আম দিয়ে কিন্তু এই রেসিপিটি ভালো হবে না, তাই অবশ্যই চেষ্টা করবেন পাকা মিষ্টি আম নিতে। এখানে দুইটা পাকা মিষ্টি আম নিয়েছি। আমগুলো ছোট টুকরো করে নিয়ে নিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি আড়াই কাপ লিকুইড দুধ, এক টেবিল চামচ কাস্টার্ড পাউডার, দুই চা চামচ আগার আগার পাউডার, স্বাদ মতো চিনি। খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। চুলায় বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। কন্টিনিউয়াসলি নেড়েচেড়ে কিন্তু টকবগে ফুটিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি ম্যাঙ্গো এসেন্স। যদি হাতের কাছে ম্যাঙ্গো এসেন্স থাকে তাহলে দিবেন, না হলে ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিবেন। ম্যাঙ্গো এসেন্সের পরিবর্তে ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিবেন। টকবগে ফুটে উঠেছে, এটা আমার কিন্তু হয়ে গেছে। মোল্ডের ভিতরে মিল্ক পুডিংয়ের লিকুইডটা ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা আম। পুরো লিকুইডটা আমি ঢেলে দিয়েছি। আবারও আমি আমের টুকরো দিয়ে দিচ্ছি। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এটা আমার ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হবার সাথে সাথে কিন্তু এটা সেট হয়ে যায়। দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টভাবে এটা সেট হয়ে গেছে। ধার থেকে একটু কেটে নিব যাতে করে সহজে এটা মোল্ড আউট করতে পারি, কারণ আগার আগার পুডিংগুলো এতটাই চাপ ধরে থাকে সহজেই কিন্তু মোল্ড আউট হতে চায় না, তাই অবশ্যই ধার থেকে একটু কেটে দিবেন। দেখতে পাচ্ছেন এতটুকু অংশ আমি কেটে দিয়েছিলাম। সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। কেটে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এই ম্যাঙ্গো মিল্ক পুডিং কিন্তু খেতে অসম্ভব মজার। ঠান্ডা ঠান্ডা কিন্তু এটাকে সার্ভ করতে হবে। চাইলে কিন্তু আপনারা আমের পরিবর্তে মিক্সড ফ্রুটও ব্যবহার করতে পারেন।
আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের সবার কাছে খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। ইনশাআল্লাহ আগামীতে আবারও দেখা হবে নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।